Coochbehar এর রাজারহাট এলাকায় রাজনৈতিক উত্তেজনা। তৃণমূলের বুথ সভাপতির বাবাকে মারধরের অভিযোগ উঠল বিজেপির এক কর্মীদের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জমি সংক্রান্ত বিবাদের জেরেই এই গণ্ডগোলের সূত্রপাত। অভিযোগ, তৃণমূলের বুথ সভাপতির বাবা কাজে যাওয়ার সময় অতর্কিতভাবে তাকে আটকে হামলা চালান বিজেপির কর্মীরা। সেখানেই আক্রান্ত হন তিনি। এই ঘটনার তীব্র প্রতিবাদে সোমবার রাজারহাট এলাকায় পথ অবরোধে সামিল হয় তৃণমূল কংগ্রেস। তৃণমূলের নেতৃত্বের অভিযোগ, বিজেপি পরিকল্পিতভাবে এলাকায় অশান্তি ছড়াতে চাইছে। অভিযোগ, অবরোধ চলাকালীন তৃণমূল কর্মীরা দোষীদের গ্রেপ্তার এবং শাস্তির দাবিতে স্লোগান তোলেন।
কংগ্রেস, তৃণমূলের রাজপথে বিজেপির হুঁশিয়ার, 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 হুঁশিয়ার হবে না, হুঁশিয়ার হবে না।
অবরোধ বলতে আগামীকাল, গতকাল আর কি একটা দুর্ঘটনা ঘটেছে। তা উত্তম ভৌমিক নামে একজন আমাদের তৃণমূল কর্মী, তার পুত্র আমাদের বুথের সভাপতি, তিনি এখানে একটা লজে কাজ করে, নাইট ডিউটি করে। নাইট ডিউটি করাকালীন বিজেপির কিছু দুষ্কৃতী এই এলাকার পঞ্চায়েতের হাজবেন্ড এবং পাশাপাশি বিজেপি অঞ্চলের বিজেপির কয়েকজন নেতৃত্ব, মণ্ডল সভাপতি থেকে শুরু করে আরো কয়েকজন পঞ্চায়েত, তারা রাতের বেলা অতর্কিত তাকে এখান থেকে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে গিয়ে একটা জায়গায় নিয়ে গিয়ে তাকে প্রচণ্ডভাবে মারধর করে এবং সে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে। ওই অবস্থায় ওই পাড়ার লোকজন যখন বুঝতে পারে যে এখানে একটা লোককে এনে প্রচণ্ড পরিমাণে পেটানো হচ্ছে, পাড়ার লোকেরা গিয়ে তাকে উদ্ধার করে। সেখান থেকে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সে এখন হাসপাতালে ভর্তি আছে। বিজেপির এই গুন্ডামির প্রতিবাদে, কারণ রাজারহাট এলাকা শান্তিপূর্ণ এলাকা, মানুষ শান্তিপূর্ণ, শিক্ষিত জনগণ, এই এলাকায় একটা অশান্ত করার চেষ্টা বিভিন্ন সময়ে এই বিজেপির দুষ্কৃতীরা করেছে। এরা জমির কারবার থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতির সঙ্গে জড়িত। এরা মাস্তানি করে নিজেদের পার্টি এবং সংসারকে পরিচালনা করে, যার বিরুদ্ধে সাধারণ মানুষ সহ তৃণমূল কংগ্রেস আজকে প্রতিবাদে রাস্তায় নেমেছে।
দেখুন, বিজেপি লোক তৃণমূলকে মারছে, এটা একটা বলবো যে মানে ভাবতে অবাক লাগে এটা আমার, যে এখানে তৃণমূল তৃণমূলরা মারামারি করছে, বিজেপির লোককে নাম দেওয়ার কারণটাই হচ্ছে যাতে কি করে তার বিরুদ্ধে কেস দিয়ে তাকে জেলে আটকানো যায়, এটাই হচ্ছে তাদের পলিসি। মারামারি করলো তৃণমূলতে তৃণমূলেরা, বিজেপি কোথাও মারামারি করেনি। বিজেপির কালচার এটা নয়, মারামারি করা বিজেপির কালচার নয়। মারামারি করছে তৃণমূলে তৃণমূলে, নাম দিচ্ছে বিজেপি, তার মানেটাই হচ্ছে যে বিজেপির কর্মীদের নাম দিয়ে নিজেরাই মারামারি করবে আর বিজেপির কর্মীদের নাম দিয়ে তাদেরকে কেস দিয়ে তাদেরকে জেলে ভরানোর পরিকল্পনা নিচ্ছে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।